সবচেয়ে বড় ছিচল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ।
আস্ত খাসি,
আস্ত খাসি রান্না করবেন একসাথে।
গরুর আস্ত লেগ
ভাই একটা আস্ত খাসি কয় কেজি হয় ওজন?
দশ কেজি পনেরো কেজি।
পনেরো কেজি।
হুম, এটার মধ্যেই ভাই কালার তো দেখতেছি একেবারে ডায়মন্ডের কালার, একেবারে চকমক।
এই যে রান্না করবেন পনেরো কেজি। হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড মানে এই একটা কালার হবে, একটা কালার হবে, ঠিক আছে।
ওরে ভাই কোনটা রেখে কোনটা নিবেন দেখেন।
লাভ ইসমাইলের ভিতরে দুইটা কালার এভেলেবেল, অর্থনিক একবার হ্যালোজিং।
হুম ওকে, অরিজিনাল অথেন্টিকটা হবে তো?
এই দেখেন
ওকে, আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন।
আপনার এই যে অরিজিনাল লাভ ইসমাইলের যে মালটা, এটা এখানে আপনার আপনার নবে লেখা থাকবে এবং ফিক্সড হ্যান্ডেল এবং যাবতীয় সব স্টিকার সহ আছে।
হুম, নফে কিন্তু লেখা আছে। ওকে, এবং প্রোডাক্টের গায়ে কিন্তু দেখেন খোদাই করে কিন্তু লেখা কিন্তু আছে।
হ্যাঁ, লাভ ইসমাইল।
ভাই আসলে হ্যালোজিনের সুবিধাটা কি?
এটা হলো কি আপনার দূরত্ব, যত হিট দিবেন আপনার এটা কন্ট্রোল করে রাখবে এবং দেখা গেছে খাবার পোড়া লাগবে না।
হুম, আচ্ছা, পোড়া লাগবে না।
অল্প তেলে রান্না বান্না, ভিতরটা একটু হাত দেন, একবার তৈলক্ত।
ও রে, একেবারে মার্বেলের মধ্যে হাত দিচ্ছি মনে হইতেছে ভাই, চমৎকার।
হ্যাঁ, একবার তৈলক্ত। তারপর দেখাবো আমরা জিও এক্সক্লুসিভ, এই যে অরিজিনাল ভাই, ডুপ্লিকেট বিক্রি করে কি লেখা আছে,
জিও, ওকে, অরিজিনাল হবে তো? ওকে, প্রোডাক্টের গায়ে অরিজিনাল লেখা কিন্তু আছে।
কি লেখা, পুরো হ্যালোজিং।
ও জিও ব্র্যান্ড খোদাই করা। হুম হুম হুম,
আর এটা হলো ডায়মন্ড কাট ভাইয়া, এই দেখেন নব ডায়মন্ড কাট, সাইডও ডায়মন্ড কাট।
ডায়মন্ড কাট। ও আসলেই দেখেন এখানে কিন্তু একটা কিন্তু শেপ আছে, আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারতেছি না, তবে ডায়মন্ড একটা শেপ।
হ্যাঁ ঠিক আছে, বড়টা আরো সুন্দর দেখা যাবে।
ওকে,
আর এটা হলো বত্রিশ সেন্টিমিটার, এটাতে একবার ঝরঝরা ছয় থেকে সাত কেজি রাইস করতে পারবেন।
আরে মানে এই প্রোডাক্টগুলা এইগুলা কি অনেক হেভি, আর এবং বিশেষ করে যারা একটু রান্নাঘরে একটু স্মার্টলি রান্না বান্না করতে চান এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা খোঁজেন তাদের জন্য।
অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি। হ্যাঁ অনেক সুন্দর ভাই, দেখছেন লুকটা দেখছেন। আর এটা হলো গিয়ে আপনার ফর্টি, ঠিক আছে।
ফর্টি,
এটা হলো জিও ব্র্যান্ডের লাভ ইসমাইলের ছোট সেট।
ওকে,
ছোট বলতে কি ভাই, ওই ছোট না, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, এটা হলো তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চল্লিশ, ওকে,
খুব সুন্দর দেখেন, তো সুন্দর লুক, সম্পূর্ণ হ্যালোজিং।
একটু ব্যতিক্রমী। সামনে কিন্তু কোরবানি ঈদ, ভাবতেছেন গরু খাসি নিয়ে টেনশন, মানে কিসে রান্না বান্না করবেন, এত বড় হাঁড়ি পাতিল কোথায় পাবেন, রিজনেবল প্রাইস আছে কিনা, বা বিস্তারিত আপনারা অনেকে জানার জন্য খোঁজাখুঁজি করেন। আমরা কিন্তু রয়েছি ভাই ভাই কোকারিজে। দেখতে পাচ্ছেন মানে আস্ত খাসি থেকে শুরু করে আস্ত গরু রান্না করার জন্য যে পাতিলগুলোর প্রয়োজন হয় সকল ধরনের কিন্তু চমৎকার এই পাতিলগুলা কিন্তু আপনারা কিন্তু ভাই ভাই কোকারিজে পাবেন। আছেন আমাদের সাথে সুমন ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভাই? আমি যেটা বলছি এটা কি ঠিকঠাক আছে তো?
জি ইনশাল্লাহ, আপনি পারফেক্ট কথা বলছেন ভাইজান।
মানে সবচেয়ে বড়
সবচেয়ে বড় ছিচল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ।
আস্ত খাসি,
আস্ত খাসি রান্না করবেন একসাথে।
গরুর আস্ত লেগ
ভাই একটা আস্ত খাসি কয় কেজি হয় ওজন?
দশ কেজি পনেরো কেজি।
পনেরো কেজি।
হুম, এটার মধ্যেই ভাই কালার তো দেখতেছি একেবারে ডায়মন্ডের কালার, একেবারে চকমক।
এই যে রান্না করবেন পনেরো কেজি। হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড মানে এই একটা কালার হবে, একটা কালার হবে, ঠিক আছে।
ওরে ভাই কোনটা রেখে কোনটা নিবেন দেখেন।
লাভ ইসমাইলের ভিতরে দুইটা কালার এভেলেবেল, ঠিক আছে, Hundred percent.
হুম ওকে, প্রোডাক্ট পাবে তো?
এটা কোরবানি, কোরবানি উপলক্ষে তো আনা ভাইয়া, অর্থনিক একবার হ্যালোজিং।
অরিজিনাল অরিজিনাল অথেন্টিকটা হবে তো?
এই দেখেন
ওকে, আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন।
আপনার এই যে অরিজিনাল লাভ ইসমাইলের যে মালটা, এটা এখানে আপনার আপনার নবে লেখা থাকবে এবং ফিক্সড হ্যান্ডেল এবং যাবতীয় সব স্টিকার সহ আছে।
হুম, নফে কিন্তু লেখা আছে। ওকে, এবং প্রোডাক্টের গায়ে কিন্তু দেখেন খোদাই করে কিন্তু লেখা কিন্তু আছে।
হ্যাঁ, লাভ ইসমাইল। এবং কি তলাটা হলো ফুল হ্যালোজিং, আমি দেখাই আপনাকে ফুল হ্যালোজিং।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। ভাই আসলে হ্যালোজিনের সুবিধাটা কি?
এটা হলো কি আপনার দূরত্ব, যত হিট দিবেন আপনার এটা কন্ট্রোল করে রাখবে এবং দেখা গেছে খাবার পোড়া লাগবে না।
হুম, আচ্ছা, পোড়া লাগবে না।
অল্প তেলে রান্না বান্না, ভিতরটা একটু হাত দেন, একবার তৈলাক্ত, হ্যাঁ একবার তৈলাক্ত।
ও ওরে একেবারে মার্বেলের মধ্যে হাত দিচ্ছি মনে হইতেছে ভাই, চমৎকার।
আর এটার ভিতরে হলো সাইজ হলো তিনটা ভাইয়া, আটত্রিশ।
ওকে ওকে,
এটার ভিতরে আপনি পাকাবেন কতটুকু জানেন?
কতটুকু?
একসাথে তিন কেজিতে সাড়ে তিন কেজি রাইস করতে পারবেন, সাড়ে তিন কেজি রাইস।
তিন থেকে সাড়ে তিন কেজি রাইস কিন্তু এটার মধ্যে করা যাবে।
এবং কি এটাতে আট থেকে দশ কেজি মাংস করতে পারবেন।
আট থেকে দশ কেজি, মানে ছোটখাটো আসলে একটা খাসি।
জি, তার মানে আপনি একটা ছোটোখাটো খাসি, যেটা ছোটোখাটো একটা খাসি ইউজ করতে পারবেন।
আচ্ছা চমৎকার। ওকে ওকে, হুম,
আর এটার হলো তিনটা সাইজ, এটা হলো থার্টি এইট সেন্টিমিটার। আমি আবারও আপনাকে বলতেছি, এটার হলো কি নবটা থাকবে যে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ম্যাচিং।
ওকে, একেবারে ম্যাচিং ম্যাচিং, চমৎকার।
এগুলো সব ইনটেক প্রোডাক্ট তো ভাই, আমি এগুলোর ভিতরে আর নবটা লাগাইলাম না, আমি একটু দেখাই আপনাকে।
ওকে, হুম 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 ওকে, এই ওরে বাপরে বাপ, পারবেন তো?
যেরকম এটা হলো কি আপনার ফর্টি টু ভাই, যাতে আনছি এতটা ধরেন না একটু, আপনি একটু ধরেন।
এতটা হেভি। আরে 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 আস্তে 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 দেখেন, মানে কত হেভি দেখেন।
আর এই দেখেন তলাটা দেখেন, একবার খোদাই করে লেখা থাকবে লাভ স্মাইল।
ওকে, মানে বাবাই কিনবে,
হুম, ছেলে ইউজ করবে, ছেলের পরে নাতি ইউজ করবে, নাতির পরে পুতি ইউজ করবে, ঠিক আছে?
মানে জেনারেশনের পর জেনারেশন।
হ্যাঁ, এক জেনারেশন পরে আরেক জেনারেশন চলে যাবে।
আসলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট কেনার সুবিধা এই একটা।
জি, আর এটা হলো আপনার ফর্টি টু, এটা ভিতরে পাঁচ কেজি রাইস করতে পারবেন, বারো থেকে পনেরো কেজি মাংস করতে পারবেন।
ওকে, মানে ছোটখাটো একটা বিয়ে শাদী।
জি, বিয়ে শাদী।
ওকে,
আসেন, এই যে এটা তো ভাই আলগে তো পারতাছি না আমি।
ওরে বাপরে, আরে রে, আরে দেখেন, মানে বিশেষ করে আপনারা হচ্ছে গরুর মাংস যখন আপনার কোরবানির ঈদের প্রথম দিনে কিন্তু ঝামেলার মধ্যে থাকেন।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন কত বড়, দেখছেন ভিতরটা বিশাল, কথা বুঝতে পারছেন?
এই দেখেন, হুম হুম হুম, বিশাল। মানে দেখেন আমার হাতটা দিলে মনে হইতেছে সাগরের মধ্যে হাত দিয়ে রাখছি আসলেই।
এক হাত, এক হাত, এক হাত, এক হাত, এক হাত, এক হাত।
ওকে, চমৎকার।
আর এটা হলো গিয়ে ফর্টি সিক্স।
Forty six.
আর এটা হলো গিয়ে আমরা সেটের দাম বলে দিচ্ছি এখন।
কেউ যদি আলাদা নিতে চায় স্ক্রিনে দিয়ে নাম্বারে,
সিঙ্গেলে আমাদের সাথে যোগাযোগ করবে, হ্যাঁ সিঙ্গেলে দিলে আমাদের সাথে যোগাযোগ করলে কোন সাইজটা লাগবে ওনাকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
মানে কেউ যদি চায় ছিচল্লিশ নিবে নিতে পারবে, কেউ যদি চায় চল্লিশ নিবে নিতে পারবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। চল্লিশ নিতে পারবে, বিয়াল্লিশ নিতে পারবে, আটত্রিশ নিতে পারবে, যার যেটা পছন্দ হয়, ঠিক আছে?
ওকে, তাহলে সেটের প্রাইসটা বলে দিবেন ভাইয়া।
আর এটা সেট ছিল আমাদের হ্যাঁ আঠারো হাজার পাঁচশো।
আপনি কিন্তু কোরবানি অফার দিবেন বলছেন, আজকের জন্য কত রাখবেন?
আর আপনি যাতে বলছেন এই সেটটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ফর ষোলো হাজার পাঁচশো, অনলি ফর ষোলো হাজার পাঁচশো, আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ।
হুম, মাত্র ষোলো হাজার পাঁচশো। ওকে, অবশ্যই কেনাকাটা করার আগে ব্র্যান্ড ঠিকঠাক আছে কিনা, লাভ স্মাইল আছে কিনা, কোয়ালিটি এটা আছে কিনা দেখে কেনাকাটা করবেন।
হ্যাঁ সেটা দেখে নেবেন। জি, এবার কে আসেন, তারপরে দেখাবো আমরা জিও এক্সক্লুসিভ।
ওকে, জিও, ওকে, অরিজিনাল হবে তো?
এই যে অরিজিনাল ভাই, ডুপ্লিকেট বিক্রি করে কি লেখা আছে,
ওকে, প্রোডাক্টের গায়ে অরিজিনাল লেখা কিন্তু আছে।
কি লেখা, পুরো হ্যালোজিং।
ও, জিও ব্র্যান্ড খোদাই করা। হুম হুম হুম, ডায়মন্ড কাট।
আর এটা হলো ডায়মন্ড কাট ভাইয়া, এই দেখেন নব ডায়মন্ড কাট, সাইডও ডায়মন্ড কাট।
ও আসলেই দেখেন এখানে কিন্তু একটা কিন্তু শেপ আছে, আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারতেছি না, তবে ডায়মন্ড একটা shape.
হ্যাঁ ঠিক আছে, বড়টা আরো সুন্দর দেখা যাবে।
ওকে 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 ওকে,
আর এটা হলো বত্রিশ সেন্টিমিটার, এটা ছোটটা বত্রিশ, এটা পেয়ে যায় ছয় থেকে সাত কেজি, আর রাইস করলে তিন কেজি।
কতটুকু মাংস রান্না করা যাবে? ওকে, হুম,
এটা আসেন আপনি থার্টি সিক্স।
ওকে, হুম হুম, এখন বোঝা যাচ্ছে।
এই দেখেন ডায়মন্ড শেপটা দেখা যায় এখন, বোঝা যায়, নিচ দিয়ে বোঝা যায়, উপর দিয়ে বোঝা যায়।
হুম হুম হুম, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা হলো ছত্রিশ, এটাতে আপনি আট থেকে দশ কেজি মাংস, পাঁচ কেজি রাইস।
ওকে, ছত্রিশ, ওকে, পাঁচ কেজি রাইস।
আসেন, এটাতে একবার ঝরঝরা ছয় থেকে সাত কেজি রাইস করতে পারবেন।
ওকে, আরে মানে এই প্রোডাক্টগুলা এইগুলা কি অনেক হেভি, আর এবং বিশেষ করে যারা একটু রান্নাঘরে একটু স্মার্টলি রান্না বান্না করতে চান এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা খোঁজেন তাদের জন্য
অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি। হ্যাঁ অনেক সুন্দর ভাই, দেখছেন লুকটা দেখছেন? আর এটা হলো কি আপনার ফর্টি, ঠিক আছে, এটা হলো জিও ব্র্যান্ডের।
ফর্টি। ওকে
আর এই সেটটা বর্তমান মার্কেট মূল্য ছিল চোদ্দ হাজার পাঁচশো।
ওকে,
বলছি না ডিসকাউন্ট দিব ভাইয়া, কত দিব বলেন তো আপনি?
অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট কি পাওয়া যাবে?
এটা দিলে কি আপনার দর্শক খুশি হবে? হবে না তো আমার মনে হয় হবে না, আমিও জানি।
না, তা তো হবে না। তাহলে কত থাকবে?
অনলি ফর বারো হাজার দুইশো, একবারে তেইশশো টাকা ডিসকাউন্ট, অনলি ফর বারো হাজার দুইশো, মাত্র বারো হাজার দুইশো, জিও ব্র্যান্ড।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। ও তেইশশো টাকা ডিসকাউন্ট মাত্র। চমৎকার এই সেট কিন্তু চলে যাবে আপনার বাসায়, জিও অরিজিনাল হবে।
আর যেটা ডায়মন্ড, ডায়মন্ড কাট বলা হয় এটাকে, নতুন আসছে।
ওকে, ডায়মন্ড। আচ্ছা আচ্ছা, হুম, বাজার লেটেস্ট মডেল।
আসেন এবার ওইটারই লাভ স্মেলের ছোট সেট।
ওকে,
ছোট বলতে কি ভাই, ওই ছোট না, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, এটা হলো তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চল্লিশ।
খুব সুন্দর দেখেন, তো সুন্দর লুক, সম্পূর্ণ হ্যালোজিং।
ওকে, একটু ব্যতিক্রমী। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখেন এইগুলার মধ্যে যে আপনারা শুধু খাবারটা রান্না করবেন তা কিন্তু না, টেবিলের মধ্যে সার্ভ করতে পারবেন এবং ওকে, এবং দেখেন ভিতরটা যদি আপনাদেরকে দেখাই কতটা কোয়ালিটিফুল, আসলে আমার কিন্তু দেখে ভালোই লাগতেছে, চমৎকার।
আর দেখেন ভিতরটা দেখেন, ডাইরেক্ট ডাইনিং এ সার্ভ করবেন। হ্যাঁ একবার রান্না করে ডাইনিং এ, জি হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
আর এটা রেটটা কত নিচ্ছি আমরা জানেন?
কত রাখছেন
এটার পুরো রেট ছিল তেরো হাজার পাঁচশো টাকা, আর এখন আজকে এটাতে পনেরোশো টাকা ডিসকাউন্ট করবো আমরা।
ধামাকা ডিসকাউন্টে? হুম, না দুই হাজার মিল করে দেন না, তা তো অবশ্যই দরকার।
দুই হাজার মিল করে আপনি খুশি? দিলাম যান এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি,
মাত্র সারা বাংলাদেশ। ওরে চমৎকার, অফারের উপর অফার, হাম হাম্বা অফার।
অফার উপর হোম ডেলিভারি ফ্রি ঈদ উপলক্ষে হাম্বা অফার, মাত্র এগারো হাজার পাঁচশো, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ওকে, এরপরে এটা কত রাখছেন?
তারপরে তো করলামই মাত্র বারো হাজার দুইশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র ষোলো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
চমৎকার, সারা বাংলাদেশ। তো সুমন ভাই, তামার নাকি বিশাল বড় ডেকচি নিয়ে আসছেন, কোনটা?
জি এই যে লাস্ট প্রাইস হলো এটা আকর্ষণীয়, বাইশ গেজের মাল, সম্পূর্ণ একবারে তামা কপার করা, ভিতরে সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
ও রে ভাই, এটা ওকে, হুম হুম হুম, ওকে, আচ্ছা,
এটার ভিতরে আপনার তিনটা সাইজ, যেরকম এটা একটা হলো কি আপনার ছোট সাইজ, হ্যাঁ ডায়মন্ড শেপ, এটা হলো মিডিয়াম সাইজ,
একেবারে ডায়মন্ড শেপ। ওকে, মিডিয়াম সাইজ। আচ্ছা ভাই, এগুলো কি রান্না বান্না থেকে সার্ভিং সব করা যাবে?
হ্যাঁ ডাইরেক্ট ডাইরেক্ট সব সব ডাইরেক্ট ডাইরেক্ট রান্না করতে পারবেন। এটা হলো বিগ সাইজ, এই হলো তিনটা সাইজ।
ওকে, বিগ সাইজ। ভাইয়া এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে বলতে পারবেন?
এটাতে এটাতে মাংস করলে সাত আট কেজি, হ্যাঁ রাইস করলে তিন থেকে সাড়ে তিন কেজি, হ্যাঁ ফুড গ্রেড, এটা hundred Percent Indian product.
সাত আট কেজি। আচ্ছা, এগুলো কি ফুড গ্রেড কিনা? Hundred percent.
এবং দেয়া গেছে আপনি যেটা তামা, এবং দেয়া গেছে আপনি স্টিলের উপরে কটন করা, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম, ওকে ওকে।
আর তিনটার একটা সেট।
তো চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করবেন
আর এই সেটটা যারাই নেবেন অনলি ফর চার হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, মাত্র একবারে হাতের নাগালে অফার ভাইজান।
মাত্র
একটা কিনলে লাগবে তিন হাজার, এটা কিনলে লাগবে হলো কি আপনার পঁচিশশো, কত হলো সাড়ে পাঁচ হাজার, এটা কিনলে লাগবে অনলি ফর দুই হাজার, সাত হাজার পাঁচশো।
দেখেন। ওকে ওকে, হুম, দুই হাজার। আচ্ছা,
আজকে যারাই সেট নেবেন কত রেট ভাই বলছিলাম?
মাত্র অর্ধেকের কাছাকাছি।
চার হাজার পাঁচশো, অর্ধেকের কাছাকাছি ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই সেট সারা বাংলাদেশ।
পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন। ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট যারা অর্ডার করবে কিভাবে করবে?
যদি সরাসরি আসতে চান সেই ক্ষেত্রে আমাদের ভাই ভাই কুকারিজ চলে আসবেন, আমরা ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
হুম, ওকে,
এটা ভাই ভাই কুকারিজ, new super market, post office gate দিয়ে ঢুকা মাত্রই হাতের বামে একটু মোড় দিবেন, দেখবেন বিশাল বড় শপটা ভাই ভাই ক্রোকারিজ।
ওকে, আর যারা অনলাইনে অর্ডার করবে
ঠিক আছে। আর যারা অনলাইনে অর্ডার করবেন, যারা মনে করেন যে প্রবাসী ভাইরা দেখতেছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অনলি ফর পাঁচশো এক হাজার টাকা বুকিং মানি করবেন এই তিনটা নাম্বারে।
অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন।
হ্যাঁ
ভাইয়ের কিন্তু বিশাল বড় কিন্তু শোরুম, এই শোরুম কিন্তু আপনারা দেখবেন, দেখে শুনে বুঝে, মানে হাঁড়ি পাতিলের জগতে যা যা আপনাদের হোম অ্যাপ্লায়েন্সের দরকার।
হ্যাঁ, আমাদের কাছে এই থেকে জেট, খালি এটা না, সব আইটেম।
ওকে ওকে, তো যারা কেনাকাটা করবেন অ্যাডভান্স করার আগে ভিডিও কলে শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেনাকাটা কিন্তু নিশ্চিন্তে করতে পারবেন আপনারা ভাই ভাই ক্রোকারিজ থেকে।
জি।
আল্লাহ হাফেজ।